ঠিক যেন সমুদ্রের ধার দিয়ে 2 ঘন্টা পাড়ি দিয়ে পৌঁছানো রাজধানী কলম্বোয়। সে পথ যেতে তৈরি হলো কত গল্প। বাংলাদেশ ক্রিকেটের এই সিরিজ কভার করতে আসা গণমাধ্যম কর্মীরা বেছে নিলেন রেলপথকে। একটা দেশের গৃহযুদ্ধ বন্ধ করতে যখন ট্রেন আর ক্রিকেট একসাথে কাজ করেছে, সেই ইতিহাস জানতে হলেও তো ট্রেনে উঠতেই হয়। সেই দারুণ গল্প, ক্রিকেট আর রেলপথ মিলে যখন বন্ধ করেছিল দেশের গৃহযুদ্ধ, সেটা জানতে চলুন গল্পটা শুরু করা যাক প্রথম থেকে। আজকের জার্নিটা শুরু হয় গল রেল স্টেশন, যেটি অনেকটাই 200 বছর আগের সেই ব্রিটিশ ধাঁচ ধরে রেখে আবার আধুনিকতার সংমিশ্রণে একসাথে বানানো, যেটা পর্যটকদের আকর্ষণ করছে প্রতিনিয়তই। ট্রেনের ওই এক কামরাতেই বাংলাদেশ থেকে আসা গণমাধ্যম কর্মীদের প্রায় সকলেই উপস্থিত ছিলেন। বাইরের দারুণ এই দৃশ্য দেখতে দেখতে ততক্ষণে সবাই যেন বিমোহিত। রেল লাইনের ঠিক পাশ দিয়ে সমুদ্র সৈকত, কখনো তো মনে হচ্ছে সমুদ্রের পানি এসে স্পর্শ করবে রেল লাইনে। শ্রীলঙ্কায় রেল লাইনের গোড়াপত্তন মূলত ব্রিটিশদের হাত ধরে। 1864 সালে ব্রিটিশদের গড়া এই রেলপথ মূলত গড়ে উঠেছিল প্রথমে কফি, পরবর্তীতে চা রপ্তানির কাজে। কলম্বো থেকে জাফনা খুবই সুন্দর একটা রেলপথ, যেটা ধ্বংস হয়েছিল দেশের গৃহযুদ্ধে। মাত্রই জনপ্রিয় হয়ে ওঠা ক্রিকেট তখন পুরো দেশকে এক করার জন্য যেন একটা মাধ্যম হয়ে উঠেছিল। আধুনিকায়ন করা হলেও শ্রীলঙ্কার রেল স্টেশনগুলো যেন এখনো ঠিক সে 200 বছর আগের ব্রিটিশ শাসনামলের অনেক চিহ্নই বহন করে। সেই গৃহযুদ্ধ বন্ধে যে ক্রিকেট ম্যাচের উদ্যোগ নেওয়া হয়েছিল, সেখানে শ্রীলঙ্কার দুই পক্ষের ম্যাচ আয়োজন দেখতে এসেছিল হাজার হাজার মানুষ। অনেক কারণেই সে সময় শ্রীলঙ্কার সেই গৃহযুদ্ধ বন্ধ হয়েছিল। তবে শ্রীলঙ্কার অনেকেই বিশ্বাস করেন সেই ক্রিকেট ম্যাচও ছিল তার একটা অংশ বটে। 2011 ক্রিকেট বিশ্বকাপে শ্রীলঙ্কা দর্শকদের জন্য আলাদা ট্রেনেরই ব্যবস্থা করেছিল। পাল্লেকেল্লে অর্থাৎ ক্যান্ডিতে যাওয়ার জন্য কলম্বো থেকে দর্শকদের যাতে তেমন কোনো কষ্ট না হয় সেজন্য দারুণ সুন্দর এই রেলপথকেই বেছে নিয়েছিল দর্শকরা। আর সেটার জন্য আলাদা করে আয়োজনও করেছিল শ্রীলঙ্কা। বিশ্বকাপ আয়োজনের সে সময়টাতে শুধু শহরই নয়, বরং সে সময়ের স্টেশনগুলোকেও আলাদা করে রঙিন করেছিল পুরো ব্যাপারটাই। আর দর্শকরাও হাম্বানটোটা, কলম্বো, ক্যান্ডি সবখানেই ভ্রমণ করেছিল, বেশিরভাগই ট্রেনে। ট্রেন আর ক্রিকেটের গল্প যেখানে মিশে একাকার। বাংলাদেশের গল অধ্যায় শেষে কলম্বোর পথে আমরাও এসেছি ট্রেনে, সেখানে আরো নতুন সব গল্প নিশ্চয়ই তৈরি হবে। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।